এটা কুঁড়ে বাড়ি, এটা খড়ের চালওয়ালা কুঁড়ে বাড়ি, এটা এরম করে আঁকতে হয়।
এই সব পড়া হয়ে গেছে?
হ্যাঁ।
সকাল থেকে শুধু ছবি আঁকছিস তো, স্যারের পড়া সব হয়ে গেছে?
হ্যাঁ। এ দেখ, এটা মাটির বাড়ি বুঝলি, এটা হচ্ছে কুঁড়ে বাড়ি, এটা এরম করে আঁকতে হয়, খড়ের খড়ের চালওয়ালা বাড়ি। এটা হচ্ছে পাকা বাড়ি, কিন্তু এটা হচ্ছে উম, ওই টালির চালওয়ালা পাকা বাড়ি, বুঝেছিস? এটা পাকা বাড়ি কিন্তু। ও মা, মা,
বসে থাক, যাচ্ছি।
এ এ দেখ, এই যে ছবি আঁকছি, এটা হচ্ছে স্কেচ, এটাকে স্কেচ বলে। স্কেচ করা কঠিন, এর জন্য পেন্সিল লাগে, অনেক রকম pencil, two B pencil, H pencil, এইসব পেন্সিল লাগে, বুঝেছিস?
কে?
Two B pencil.
ও মাস্টারমশাই, আজকে রেস্ট নিতে পারতেন তো, শরীরটা খারাপ আপনার।
ওই গড়ের অঙ্কগুলো তো ওর আটকে যায়, তাই জন্য ভাবলুম।
এই কচি, স্যার চলে এসছেন, পড়তে বসে যাও।
এ বাবা, স্যার চলে এসছে রে, কি হবে? স্যার চলে এসছে, কি হবে এবার, কি হবে?
অঙ্ক খাতাটা নিয়ে আয়।
কোন অঙ্ক খাতা গো?
কোন অঙ্ক খাতা মানে? তোর বাড়ির কাজের যে অঙ্ক খাতাটা, সেটা কোথায় আছে? ফাঁকিবাজ ছেলে, নিয়ে আয়, যা নিয়ে আয়। খালি ফাঁকিবাজির চিন্তা। হুম হুম, ঠিক ধরেছি, আমি আসবো না জেনেই ঠিক ফাঁকি মেরেছে। ফাঁকিবাজ ছেলে কোথাকার।
আর মিষ্টি দেবে? দাঁড়া একটু চেখে দেখি। পায়েসে খুব মিষ্টি হয়ে গেলে ভাল লাগে না, গা গুলিয়ে যায়। আর লাগবে না।
এই দেখবি যাব। অঙ্ক খাতা নিয়ে আসতে কতক্ষণ লাগে?
স্যার খাতাটা এখানে নেই গো।
মিথ্যে কথা যত, নিয়ে আয়।
এই দেখ ছোট, স্যারকে দুটো কড়াইশুটির কচুরি দিচ্ছি। না গো দিও না দিদি, ওনার সব তেলের জিনিস খাওয়া বারণ। ও বাবা, তাহলে বাড়িতে রাগ করবে ওনার, ওনার সব খাওয়া বারণ। কচুরি খেতে হবে না, তাহলে একটু চুষির পায়েস দিই, এইটুকু থাক।
ওই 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 দাদা, দাদা, ওই দাদা, তুই এখানে কেন এসছিস? তুই স্যারের কাছে পড়া করতে যাবি না? স্যার তো আসবে না বলেছিল। আমি কোনো কাজ করিনি স্যার আমার খুব মারবে রে। স্যার বলেছিল আসতেও পারি নাও আসতেও পারি।
এই, আমি যাব দেখবি।
ও স্যার আমি গড় অঙ্ক পারি জানো, আমি শুধু উৎপাদকের অঙ্কটা পারি না, আমি শুধু উৎপাদক শিখবো, আমি তাহলে অনেক অঙ্ক শিখে যাবো জানো। আমি পড়তে চাইলেই সব স্যারেরা অবাক হয়ে ঘুমিয়ে পড়ে, আমাকে কোনো স্যার পড়ায় না, ভালো লাগে না আমাকে, স্যারেরা মোটেও ভালোবাসে না একদম। দূর।